প্রিয় সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা এখন ভিডিওতে লক্ষ্য করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু শোল মাছের পোনা, একটা ট্যাঙ্কিতে রাখা হয়েছে, দেখতেই পারতেছেন। যারা শোল মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং উন্নত মানের শোল মাছ চাষ করতে চান তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, শোল মাছের পোনা দুই প্রকারের হয়ে থাকে, আপনারা অনেকে জানেন, দেশি এবং ভিয়েতনামি। ভিডিওতে আপনাদেরকে যে মাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা, কারণ দেশি শোল মাছের চেয়েও ভিয়েতনামি শোল মাছের চাহিদা বেশি। কারণ দেশি শোল মাছ যদি আপনি চাষ করেন দেখা যাচ্ছে বেশি একটা বড় হয় না, এই ক্ষেত্রে ভিয়েতনামি শোল মাছ চাষ করলে অনেকটা বড় হয় এবং ভিয়েতনামি শোল মাছের পোনা অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। ভিয়েতনামি শোল মাছ দেখতে যতটা সুন্দর, খেতেও অনেকটা সুস্বাদু, যে কারণে এই মাছগুলোর দাম একটু বেশি, চাহিদাও একটু বেশি। এরপরও আপনারা যারা দেশি শোল মাছের পোনা চাষ করতে চান আপনারা চাইলে দেশি শোল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এটি ভাইরাসমুক্ত ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনি যদি এই মাছগুলো পুকুরে চাষ করতে চান তাহলে অবশ্যই পুকুরে চাষ করার আগে পুকুরের চতুর্কানি দিয়ে জাল দিয়ে পিছিয়ে নেবেন, নয়তো বর্ষাকালে এক পুকুর থেকে আর এক পুকুরে চলে যেতে পারে। এই মাছগুলো কিন্তু আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, এগুলো নতুন বছরের নতুন পোনা। আপনারা এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করে বাজারজাত করতে পারবেন। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন অনেকগুলো ট্যাঙ্কি আছে, আর এই ট্যাঙ্কিতে ব্যাগগুলোতে শোল মাছের পোনা আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের পোনাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা শোল মাছের পোনা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালতলা। এই মাছগুলো আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই যে দেখেন, যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লকেও চাষ করতে পারবেন, কারণ এগুলো বড় সাইজের শোল মাছ। এগুলো যদি বায়োফ্লকে চাষ করেন বায়োফ্লকেও খুব সহজেই চাষ করে বাজারজাত করতে পারবেন। ভিউয়ার্স, শোল মাছের পোনা ক্রয় করার আগে অবশ্যই দেখে শুনে উন্নত মানের ভাইরাসমুক্ত শোল মাছের পোনা ক্রয় করবেন, তাহলে অল্প সময়ে বেশি লাভবান হতে পারবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম মাছ চাষ সম্পর্কে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।